বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সব সময় ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরা শাহ। এই মুহূর্তে আছি, ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা কংস নদীর ব্রিজ। যাব মোহনগঞ্জ। তো গতকালকে একটা জিনিস এনেছিলাম মোহনগঞ্জ থেকে, এটা ফেরত দিতে হচ্ছে। জিনিসটা বেশি ভালো মনে হচ্ছে না, এই জন্যে। এটা হলো দেখতে পাচ্ছেন চিরসবুজ Bangladesh, গাছে গাছে দেখেন কত সবুজ, সবুজের সমারোহ। ধান খেতে যাবেন সেটাও সবুজ। এই যে গাছের পাতা রং সবুজ ছেড়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই দেখেন ব্রিজ, এলো আমাদের কংস ব্রিজ। একটি Bangladesh. এই হলো ব্রিজের নিচে আমাদের ধর্মপাশা বাজার। এই যে দেখতে পাচ্ছেন, এটা গুদারা ঘাট বলে। এখানে এক সময় ব্রিজের নিচে ঠিক গুদারা ছিল একটা সময়। এই দেখেন ব্রিজের একটু মানুষের ভিড় হয়েছে। এটা কুত্তা গাড়ি বলে, লরি, লরি। আর আমার Bangladesh এর মানুষ কুত্তা গাড়ি নামে পরিচিত। এই যে গাড়িটা, এত সুন্দর গাড়িটার নাম দিচ্ছে কুত্তা গাড়ি। এই যে লরি। হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, ভালো আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই লরি বের হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।